আসসালামু আলাইকুম। যারা কম দামের 1109 ট্রাক খুঁজছেন তাদের জন্য এই গাড়িটি নিয়ে চলে আসলাম। ঢাকার নাম্বারের ঢাকা মেট্রো ট 160217, tata 1109। গাড়িতে মোটামুটি কাজ আছে, তবে রানিং একটি গাড়ি। গাড়িতে দেখতে পাচ্ছেন অল স্টিল বডি করা, 19 ফিটের অল স্টিল বডি। গাড়ির টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম রানিং একটি গাড়ি। রানিং গাড়ি, ঢাকার নাম্বারের 16 সিরিয়ালের গাড়িটি 2010 সালের গাড়ি। যারা অল্প বাজেটে গাড়ি নিতে চাচ্ছেন তারা এই গাড়িটি নিতে পারেন। ডান পাশের টায়ারের কন্ডিশন, গাড়ির চ্যাসিসের কন্ডিশন, সব দিক দিয়ে গাড়িটির কন্ডিশন মোটামুটি বলা যায়। গাড়ির সাথে পেপারস আপ টু ডেট দেওয়া হবে। 2010 সালের গাড়ি, tata 1109। গাড়িটির লোকেশন যশোর। যারা গাড়িটি নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।